আজও চাই পড়ে আছে শ্মশানের কোণে, আজ আমি নেই আমি আছি তোর মনে। ভালোবাসা এমন হয় পেয়েছিলাম বড় ভয়, হয়নি সহ্য ভেঙেছিল ধৈর্য।
ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
তো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেল তোমরা সবাই? আমি তো চলে এসেছি। তো নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। টাইটেল আর থাম্বনেল তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে, আমাদের manchu দাদাকে নিয়ে খেলা হবে।
কি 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 আরেকবার বলুন।
সবাইকে শ্যাটটা ভাঙা ভালোবাসা। তো চলো বেশি না বকে বাট খেলাটা শুরু করা যাক। গাছে থাকে পাতা, ফুলে থাকে পাপড়ি। আরে manchuদার নতুন হেয়ার স্টাইল দেখে কিটা যেন কইছে ছাপড়ি।
কমেন্টে লিখছে আমি ছাপড়ি, ঠিক আছে?
সেই কথা শুনে manchuদা করতে পারেনি সহ্য, সেই জন্যই তো manchu দাদা তাদেরকে রিপ্লাই দিয়ে করে দিয়েছে আলু পোস্ত।
ওই বৌদির বাড়া নাইটি দেখিস বাড়া অন্যের বাড়ি।
খুব গলা তুলছিস, গলা নাবিয়ে মনা, কার সামনে কথা বলছিস গলা নাবিয়ে, ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
একদম এখানে বান্দিগিরি দেখাবি না, বান্দিগিরি সার্কাসে দেখা।
আজও চাই পড়ে আছে শ্মশানের কোণে, আজ আমি নেই আমি আছি তোর মনে। ভালোবাসা এমন হয় পেয়েছিলাম বড় ভয়, হয়নি সহ্য ভেঙেছিল ধৈর্য। ছবিগুলো ছিল ফোনে দেখতাম রোজ, ভুলে গেছিস আমাকে আমি নিখোঁজ।
বলছে manchuদা রিলসটা তো ভালো লাগলো দেখে, তো তুমি ওটা কি হেয়ার স্টাইল করেছো? না হেয়ার স্টাইল নামটা একটু বলো, আমরাও একটু করি। হ্যাঁ
জানি না।
হ্যালো ফ্রেন্ড, শুধু manchuদাকে নিয়ে আমি একা রোস্ট করছি সেটা না, এর আগে অনেক ক্রিয়েটার করেছে, তো manchuদা তাদেরকে রিপ্লাইও দিয়েছে। তো কি দিয়েছে চলো শোনা যাক।
রুকো যারা, সবার করো।
হ্যালো এভরিওয়ান,
আরে manchuদা বলো, তোমার অপেক্ষাতেই তো ছিলাম।
আচ্ছা আমি এই চুলটা এরকম করেছি, তারপর থেকে সবাই কমেন্টে লিখছে আমি ছাপড়ি, ঠিক আছে?
কি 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 আরেকবার বলুন।
কমেন্টে লিখছে আমি ছাপড়ি, ঠিক আছে?
কি বলছে manchuদা, কি বলছে? তোমার ছাপড়ি কইছে? কার এত বড় সাহস যে manchuদাকে ছাপড়ি বলছে? হয়তো হতে পারে manchuদার চয়েসটা একটু ছাপড়িদের মতো, কিংবা চুলটা একটু ছাপড়িদের মতো, তাই বলে ছাপড়ি বলে দিচ্ছে।
মানলাম আমি ছাপড়ি, তুই বাড়া ভালো হয়ে কি বালটা ছিঁড়েছিস বল?
এই কে বললি manchuদা ছাপড়ি? হ্যাঁ অবশ্যই যেই বলে থাকুক না কেন ঠিক কথাই বলেছে। আর দাদা কি যেন বলছিল, কি ছিঁড়েছে? ইয়ে মানে বাল ছিঁড়েছে।
प्यारी समझ गई।
তো manchu, এক কাজ করতে পারো তো, তুমি একবার নিজেই ভেবে দেখো, তোমার আগের ফটোটা দেখো আর এখনকার ফটোটা দেখো। অবশ্য যে বলেছে তার চয়েসটা কিন্তু খারাপ না।
নিখোঁজ কত না গল্প হতো কলেজের।
বলছি দাদা, এর থেকে ন্যাড়া হয়ে যেতে পারতে তো, তাহলে আরও সুন্দর লাগতো। অবশ্য ছাপড়ি তো বলতো না কেউ। দাদা তুমি যেই কাটিংটা করেছো না, ওর থেকে তো মড়ক ছাড় দিতে পারতে, আরও ভালো লাগতো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। কী করছো বন্ধু বান্ধব এক্সকে শেয়ার করো, আর তাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো ততক্ষণ take care and love you.